জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, গুরু যেন সবাইকে ভালো রাখে। যারা আমার চ্যানেলে আছেন দীর্ঘদিন যাবৎ, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ষটচক্র এবং আমাদের রোগ ব্যাধি, তার সাথে পঞ্চবায়ু, এই তিনটাকে মানে তিনটা কিভাবে কাজ করে, আমাদের কিভাবে রোগ ব্যাধি হয় এবং রোগ ব্যাধি দূর করা যায়, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো এই নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে দাদা এই ষটচক্র এবং অসুখ বিসুখ বা রোগ ব্যাধি নিয়ে আপনি একটা ভিডিও বানান। তো আমি সেই ভিত্তিতে একটা ভিডিও বানাচ্ছি। তো দেখেন, এমনি এমনি আমাদের শরীরে কখনো রোগ আসে না, এমনি এমনি আমাদের শরীরে কখনো রোগ আসে না। সেই রোগকে আমরা ক্রিয়েট করি, ডে বাই ডে সেটাকে আমরা ক্রিয়েট করি, তার পরবর্তীতেই আসে। তো রোগটা আসলে হয় কীভাবে, রোগটা কীভাবে হয়, রোগটা কীভাবে হয়, এটা ইম্পর্টেন্ট জিনিস। তো যে কোনো রোগ, আমি যেটা বলবো, যে কোনো রোগই আপনার শরীরে হোক, সেটা আপনাকে প্রথমত আঘাত করে আপনার সূক্ষ্ম দেহে, সূক্ষ্ম দেহে আঘাত করার পরবর্তীতে, তার পরবর্তীতে আপনার সেটা কিন্তু স্থূল দেহে আঘাত করে, স্থূল দেহে আঘাত করে। তারপরে এই যে বিষয়টা সূক্ষ্ম দেহে, প্রথমত সূক্ষ্ম দেহে আপনাকে আঘাত করে। সেটা কীভাবে সূক্ষ্ম দেহে সে আঘাত করে? যে কোনো অসুখ বিসুখই আমার নাসিকা দ্বারা ভিতরে ঢুকছে, প্রাণের সাথে ভিতরে ঢুকছে। এখন বলবেন আমি খাবার খেয়েছিলাম, ঠিক আছে, আমি খাবার খেয়েছিলাম, খাবার খাওয়ার পরবর্তীতে আবার পেট ব্যথা শুরু হলো, তাহলে নাসিকা দ্বারা কোথায় গেল? নাসিকা দ্বারা কোথায় গেল? একটা ইন্টারেস্টিং বিষয় না? খাবার খেলাম, আমার পেটের অসুখ হলো, আর আমি বলছি নাসিকা, প্রথমে নাসিকা দ্বারা। দেখেন, প্রত্যেকটা জিনিসের একটা এনার্জি আছে, প্রত্যেকটা জিনিসে এনার্জি আছে, প্রত্যেকটা জিনিসে। আমি যদি বলি একটা জড় পদার্থ, ওরও এনার্জি আছে, কারণ ওর ভিতরে যদি এনার্জি না থাকে, ওর ভিতরে যদি এনার্জি প্রভাবিত না হয়, এনার্জির প্রভাব যদি না পড়ে, তাহলে কিন্তু এই জড় পদার্থটা কখনোই ডিস্ট্রয় হবে না, কখনোই ডিস্ট্রয় হবে না। সেই জড় পদার্থটা 15 বছর, 20 বছর, 100 বছর, 200 বছর পরে হোক, সেটা কিন্তু মাটির সাথে মিশে যায়, ঠিক আছে, মিশে যায়।
এই যে জড় পদার্থ, আবার কোনো কোনো জড় পদার্থ আবার বৃদ্ধিও হয়, যেমন পাথর বৃদ্ধিও হয়। তো সুতরাং এনার্জি আছে, আমি দেখি বা না দেখি, জানি বা না জানি, বাট এনার্জি আছে। নর্মালি আমরা স্পন্দন যদি করে, যদি কোনো স্পন্দন করে, সেটার যদি কোনো মানে গতানুগতিক ক্রিয়া থাকে, তাহলে মনে করি যে না, এটা প্রাণ আছে। যদি সে নড়াচড়া করে বৃদ্ধি হয়, তাহলে মনে করি সেটার ভিতরে প্রাণ আছে, ঠিক আছে, এইটা ঠিক আছে, নড়াচড়া করতে গেলে প্রাণের প্রয়োজন আছে। বাট এনার্জি আরেক জিনিস, প্রতিটা জিনিসে এনার্জি আছে, শক্তি আছে। শক্তি না থাকলে সেটা কখনোই রূপান্তরিত হবে না, কখনোই ক্ষয় হবে না, ঠিক আছে, বা বৃদ্ধি হবে না, এনার্জি আছে। তো যখনই আমি খাবার খাই, ধরেন খাবারটা খারাপ, যে খাবারটা আমি খেয়ে পেট খারাপ করলাম, আর আমি বললাম যে প্রত্যেকটা জিনিস নাক দিয়ে যায়, তো খাবার নেওয়া, মুখে গ্রাস নেওয়ার পূর্বেই কিন্তু আপনার নাসিকা দিয়ে তার যে এনার্জি সেটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। এটা খুব গুপ্ত বিষয়, খুব ডিপ বিষয়, সেটা ভিতরে ঢুকে গিয়েছে। যাওয়ার সাথে সাথে আপনি খাবার খেয়েছেন, তার প্রয়োজন তো পরবর্তীতে আপনার পেটে গিয়ে স্থূল রূপে সেটা আপনাকে অ্যাক্টিভ করছে, কিন্তু তার সাথে সাথে তার যে সূক্ষ্ম এনার্জি, যেটা আপনার নেগেটিভ এনার্জি, সেটা আপনার নাসিকা দ্বারা আপনার সূক্ষ্মদেহ অলরেডি, মানে আপনার বায়ুমণ্ডলে অলরেডি সে অ্যাটাক করে ফেলেছে, অলরেডি সে অ্যাটাক করে ফেলেছে। এই যে আপনার বায়ুমণ্ডলটা অ্যাটাক করলো, আপনার এনার্জি মণ্ডলটাকে অ্যাটাক করলো, এখান থেকে আপনি কিন্তু অসুস্থ হয়ে গেলেন, এখান থেকেই আপনি অসুস্থ হয়ে গেলেন। তো এই যে এখান থেকে আপনি অসুস্থ হলেন, আপনার শরীরে প্রভাব পড়ার পূর্বেই, আপনার শরীরে প্রভাব পড়ার পূর্বেই আপনি বুঝবেন কিভাবে যে আপনি এখানেই এই আপনার শরীরটা অসুস্থ হতে যাচ্ছে। তো তার জন্য এটাকে বোঝার জন্য আপনাকে কি করতে হবে, জিহ্বা মানে জিহ্বা দ্বারা জিহ্বা উল্টিয়ে মুখের স্বাদ, মুখের যে আমাদের স্বাদ আছে সেই স্বাদটাকে মানে একটু বোঝার চেষ্টা করবেন। এনার্জি মণ্ডলে আঘাত হানার সাথে সাথে আপনার মুখের স্বাদ পূর্বের ন্যায় থাকবে না, কিছু না কিছু হলেও চেঞ্জ হবে, ঠিক আছে, কিছু না কিছু হলেও চেঞ্জ হবে। এই বিষয় আমাদের প্রথমেই জিভ হলো আমাদের দেহের থার্মোমিটার, মানে স্থূলভাবে বোঝার জন্য, যে কোনো অসুখ বিসুখকে স্থূলভাবে বোঝার জন্য জিভ হলো আমাদের দেহের থার্মোমিটার। এই জিভ দ্বারা আপনার মুখের স্বাদ বুঝতে হবে। দেখবেন মুখের স্বাদ অনেকাংশেই অনেকটা চেঞ্জ হয়ে যাবে, অনেক অংশেই অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তার পরবর্তীতে গিয়ে এটা আপনার স্থূল দেহে সেটার প্রভাব আমরা দেখতে পাই, সেটার প্রভাব আমরা দেখতে পাই। তো এই যে আমার আমি শ্বাসটা নিলাম, শ্বাসের সাথে সাথে যে আমার বায়ুমণ্ডলে নেগেটিভ এনার্জি আমাকে অ্যাটাক করলো, আমাকে অসুস্থ বানালো, তো এটারও আবার স্থান আছে, এটারও আবার স্থান আছে। যেমনটি ধরুন, প্রত্যেকটা চক্রের অসুখ বিসুখ কিন্তু আলাদা, প্রত্যেকটা বায়ুর অসুখ বিসুখ কিন্তু আলাদা, প্রত্যেকটা চক্রের অসুখ বিসুখ আলাদা, প্রত্যেকটা বায়ুর অসুখ বিসুখ আলাদা। তো যে ধরনের অসুখ, মানে যে ধরনের নেগেটিভ এনার্জি আমি নাক দ্বারা নিব, সেটা ওই বায়ু বা ওই চক্রে ওইখানেই গিয়েই সে অ্যাটাক করবে, ওইখানে গিয়েই অ্যাটাক করবে, ঠিক আছে? তো প্রাণ, অপান, সমান, বেয়ান, উদান, এই যে পঞ্চবায়ু, এই যে পাঁচটা বায়ু, পাঁচটা বায়ুর কিন্তু আমার এই দেহে পাঁচ রকমের কাজ আছে এবং এই পাঁচটা বায়ুর বিভিন্ন ধরনের অসুখ আছে, এক এক বায়ুর এক এক ধরনের অসুখ, ঠিক আছে? এক এক বায়ুর এক এক ধরনের অসুখ। তো এই নেগেটিভ এনার্জি যে ধরনের অসুখটা হয় সেই বায়ুর সাথে সে, মানে সেই বায়ুটাকে সে অ্যাটাক করে, সেই বায়ুটাকে অ্যাটাক করে। ধরে নিন আমাদের কারো কোষ্ঠকাঠিন্য, এক্সাম্পল, আমাদের কারো কোষ্ঠকাঠিন্য, আমি খুব ডিপ বিষয়ে বলতেছি, আমাদের কারো কোষ্ঠকাঠিন্য, তাহলে তার সমস্যাটা কোথায়? তাহলে তার সমস্যাটা কোথায়? তার স্থূল দেহ এবং সূক্ষ্ম দেহ দুটাই কিন্তু মানে আক্রান্ত, দুটাই আক্রান্ত। যাদের কোষ্ঠকাঠিন্য তাদের অপান বায়ুতে সমস্যা এবং মূলাধার চক্র সমস্যা, অপান বায়ুতে সমস্যা এবং মূলাধার চক্রে সমস্যা, ঠিক আছে, মূলাধার চক্রের সমস্যা। তো যেহেতু অপান বায়ু মূলাধার চক্রে আছে, ঠিক আছে, ওটার সাথেও কম্বাইন্ড আছে। এখন কিছু কিছু ক্ষেত্রে এরকম কিছু প্রাণায়াম আছে যে প্রাণায়াম করলে বায়ু এবং চক্র দুটাই আপনার শুদ্ধি হয়, দুটাই শুদ্ধি হয়। তো আপনি যাদের কোষ্ঠকাঠিন্য, আপনাকে অবশ্যই আপনার অপান বায়ুর দিকে ফোকাস করতে হবে। আপনার অপান বায়ু যদি প্রপার ওয়েতে কাজ করে, অপান বায়ুতে আমি একটা কথা বলি, গুহ্যদ্বারে যে সমস্ত প্রবলেমগুলো হয় এগুলো সবই অপান বায়ুর কারণে হয়, সাথে মূলাধার চক্র আছে, সাথে মূলাধার চক্র আছে। এটা হচ্ছে বিষয়, অপান বায়ুর কারণে হয়, সাথে মূলাধার চক্র আছে। That means এই যে আপনার নেগেটিভ এনার্জিটা যেটা আপনার শরীরে ঢুকেছে, সেটা আপনার বায়ুর উপরও প্রভাব ফেলেছে এবং আপনার চক্রের উপরও প্রভাব ফেলেছে।
তো এইভাবে আপনার এই যে অসুখ বিসুখ, সেই অসুখ বিসুখগুলা কাজ করে, এইভাবে কাজ করে। সে বায়ুর সাথে ঢুকবে, ঢোকার পরবর্তীতে আপনার কোনো না কোনো চক্রে সে অ্যাটাক করবে, সেটা যে চক্রে অসুখ বিসুখ তার সাথে অ্যাটাক করবে। কারণ একবার যদি আপনার বায়ুমণ্ডলকে সে খারাপ করে দিতে পারে, একবার যদি আপনার বায়ুমণ্ডলকে সে খারাপ করে দিতে পারে, সব কিছু খারাপ হয়ে যাবে। এক্সাম্পল, আমি এখানে ধরেন ঘরের ভিতরে আসি, হঠাৎ করে ঝড় বালুতে প্রচণ্ড ধুলাবালু আসলো, প্রচণ্ড ধুলোবালু আসলো, আসার পরবর্তীতে কিন্তু আমার নাক মুখ চোখ টোক সব দিক দিয়েই সে ঢুকবে, কারণ বায়ু অদৃশ্য, সে ঢুকতে পারে, আমার ঘরের পরিবেশ খারাপ করে দেবে, ঘরের পরিবেশ খারাপ করে দেবে, সব জায়গায় ঢুকবে। তো এই যে অসুখ বিসুখগুলো আছে তারা আমার প্রথমত বায়ুমণ্ডলকে অ্যাটাক করে, পরবর্তীতে আমার স্থূলদেহ দিয়ে সেটা প্রভাব আমরা দেখতে পাই, স্থূলদেহে সেটার প্রভাব আমরা দেখতে পাই, ঠিক আছে। তো এই যে মানে তার যে প্রক্রিয়া, তো এই অসুখ বিসুখ থেকে বাঁচতে গেলে আপনাকে এর জন্য প্রাণায়ামের প্রয়োজন, এর জন্য প্রাণায়ামের প্রয়োজন। তো প্রাণায়াম করলে কি হয়, এটা প্রোটেক্ট করা যায়, এটা প্রোটেক্ট করা যায়। যে মানে অশুদ্ধি বায়ুটা আমি নিলাম সেটা শুদ্ধি হয়ে যায়, সেটা শুদ্ধি হয়ে যায়। তো এর জন্য সবসময় চেষ্টা করবেন প্রাণায়াম করার জন্য। প্রাণায়াম করলে আপনার স্থূল দেহ এবং সূক্ষ্ম দেহ দুটাই কিন্তু আপনার ভালো থাকবে, দুটাই ভালো থাকবে। সেক্ষেত্রে প্রাণায়াম করবেন, বুঝতে পারছেন? আমরা অনেক সময় প্রাণায়াম করতেছি যে নাক দিয়ে শ্বাস নেব ছাড়বো, এতে কি কাজ হয়? আরে করে দেখেন না, কয়েকদিন করুন, কয়েকদিন করুন, এক সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ করুন, করার পরবর্তীতে আমাকে বলবেন যে দাদা কাজ হয়েছে কি হয়, কাজ হয়েছে কি হয় না। তো এর পরবর্তী ভিডিও আমি বাত পিত্ত কফ নিয়ে বলবো। অনেকে আমাকে কমেন্টস করেছেন বাত পিত্ত কফ নিয়ে বলার জন্য, সে বাত পিত্ত কফ সম্বন্ধে আমি বলবো। আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।